এবার সবাই কমেন্ট বক্সে জানাও এরকম chocolate cake, chocolatey fudgy cake কাদের পছন্দ? আমার খুবই পছন্দ। আমি ভ্যানিলা কেকের থেকে চকলেট কেক বেশি পছন্দ করি। তো চিন্তা করলাম পাপার বার্থডেতে আজ এইবার এই কেকটাই বানাবো। তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তোমাদের দেখাবো আমার পাপার বার্থডে কেক। তো এখানে হচ্ছে আমি চকলেট স্পঞ্জ কেক দিয়ে চকলেট ফাজ কেক আজ বানাবো। আমি ময়েস্ট করিনি, আমার ব্যস্ততার কারণে আমি চকলেট স্পঞ্জটাই চুজ করেছি, কারণ হচ্ছে এটা আরও বেশি ইজি। তো এখানে হচ্ছে আমি চকলেট মিল্ক সিরাপ দিয়ে কেকটাকে একদম সোক করে নিয়েছি। তার সাথে এখানে হচ্ছে আমি চকলেট গানাশ দিয়েছি, একদম semi dark chocolate ganache. So এটার মিষ্টিটা খুবই কম ছিল। তো আমার কেকে টুইস্ট আনবো না, এটা কি হয়? তো আমার কেকে টুইস্ট আনার জন্য এখানে হচ্ছে চিন্তা করলাম বিস্কফ যে ক্রিমটা আছে সেটাকে মেল্ট করে সেটা দিয়েছি। তার সাথে হচ্ছে বিস্কফ যে বিস্কিটটা আছে, লটোস বিস্কিট যেটা বলো, সেটা ক্রামস করে দিয়েছি। সো যখন তুমি খাবা এরকম ফাজি একটা কেক, ক্রাঞ্চিনেস থাকবে বিস্কফের, আর বিস্কফের সাথে চকলেটের কম্বিনেশন খুবই ভালো যায়। সো যারা কেক বানাচ্ছ বা কেক মেকিং করো তারা এই কম্বিনেশনটা ট্রাই করতে পারো, ট্রাস্ট মি সবাই পছন্দ করবে। তো ডেকোরেশনের জন্য আমি চিন্তা করলাম যে কি আর ডেকোরেশন করব। তোমরা জানো আমি ভ্লগ আপলোড দিয়েছি, খুবই ব্যস্ততার মাঝে ছিল। তো চিন্তা করলাম যে আজ চকলেট গানাশ দিয়েই আমি পুরো কেকটা কভার করব আর ডেকোরেশন করব। সত্যি বলতে আমি এত টাইম দিতে পারিনি, কারণ হচ্ছে আমার অনেক কাজ ছিল, ভ্লগ দেখে বুঝে যাবা। সো আমি একদম তাড়াহুড়োতে হচ্ছে কেকটা বানিয়েছি। তো আমি চকলেট গানাশ দিয়ে ফ্রস্টিং, ডেকোরেশন সব কিছুই করেছি। তারপর হচ্ছে আমি একটু সৌন্দর্য আনার জন্য, একটু অ্যাস্থেটিক ভাইবস আনার জন্য হচ্ছে এখানে ব্যারিজ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। সো এখানে আমি ব্লুবেরি, তারপর হচ্ছে রাসবেরি, তারপর রিবেস, তারপর আনারও দিয়েছি, আনার দিয়েও ডেকোরেশন করেছি। সো তোমরা এখানে স্ট্রবেরি ইউজ করতে পারো। তারপর হ্যাপি বার্থডে টপার আমি নিচে বসিয়ে দিয়েছি, উপরে দিলে কেমন জানি আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। সো আমি নিচে সুন্দর করে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার পাপার বার্থডে কেক হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখানে হচ্ছে গোল্ডেন ফয়েল দিয়ে আমিও ডেকোরেশন করেছি। তো এই তো এই কেকটা খুবই ক্লাসি লেগেছে আমার কাছে। আর চকলেটের মধ্যে ব্যারিসের কালার সব সময় ভালো যায়, কম্বিনেশনটা সব সময় ভালো যায়। আর ট্রাস্ট মি, যখন তোমরা এরকম ফাজি একটা কেক খাবা, এরকম একটা রিচ একটা কেক খাবা, তার সাথে যদি একটু ব্যারিস, স্ট্রবেরি, বাট স্ট্রবেরি না হলেও আনারের সাথেও কিন্তু কেকটা মজা লাগে। একবার ট্রাই করে আমাকে জানাবা যে কেমন লাগে। আমার সবচেয়ে সবাই জিজ্ঞেস করে আপু তোমার ফেভারিট কেক কি? আমার ফেভারিট কেক হচ্ছে chocolate fudge cake with berries. কেন ব্যারিসের যে একটু টকটা থাকে আর এই চকলেটটা যে একদম রিচ থাকে, এটার কম্বিনেশন বেস্ট। সো অবশ্যই ট্রাই করবা আর জানাবা কেকটা কেমন লেগেছে। আর কেউ আমাকে এখন বকা দিও না যে চকলেট কেকের ক্রেভিং উঠাই দিছে তোমাদের। সবাইকে আল্লাহ হাফেজ।